শুভেচ্ছা সবাইকে, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। স্কুল, কলেজ, ভার্সিটি কিংবা ঘুরতে যাওয়ার জন্য এই ব্যাগটি হতে পারে আপনার একদম আদর্শ একটি চয়েসের ব্যাগ। দারুণ লাইট ওয়েট, স্পেসিয়াস আর স্টাইলিশ, সব মিলিয়ে এক কথায় অসাধারণ। ব্যাগটির ভেতরে পেয়ে যাবেন মেন জিপার একটি। জিপারটির ভেতরে আপনার এই এটার ভেতরে আপনি ল্যাপটপ রাখতে পারবেন এবং যাবতীয় বই খাতা সব এই পার্টটার মধ্যে রাখতে পারবেন। সামনে পেয়ে যাবেন একটি পকেট, এখানেও আপনার অনেক কিছু রাখতে পারবেন। পানির বোতল রাখার জন্য দুই সাইডে দুইটি পকেট আছে, দুই সাইডে দুইটি পকেট পাবেন এবং পেছনে একটি সিক্রেট পকেট পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনি টাকা সহ যাবতীয় অনেক কিছু রাখতে পারবেন। ব্যাগটি অ্যাভেলেবেল আমাদের কাছে তিনটি কালার হবে, তিনটি কালারই খুব সুন্দর এবং একদম নরম ফেব্রিক, চায়না, সম্পূর্ণ মেটেরিয়াল চায়না। এটা তিনটি কালার হবে, ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালারটাও অসাধারণ। আরেকটি কালার হবে। ব্যাগটি অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, নিতে চাইলে দেরি না করে এখনই অর্ডার করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ভালো থাকবেন।